আজকে যে ই হলো, এই যে যাত্রাবাড়িতে যে ঘটনা ঘটলো এবং যাত্রাবাড়িতে যে আজকে এই বিজয়, এই যে দুই হাজার চব্বিশ সালের যে বিজয়, সেই বিজয় যে যাত্রাবাড়ির যে ঘটনাটা সকালবেলা আমরা যে দেখলাম যে ছাত্ররা নামতেই পারতেছিল না, সাড়ে এগারোটা পর্যন্ত দেখলাম যে একেবারে নিশ্চিন্ত নিরাপদ, মানে কোনো জায়গায় পিন ফেলানোর জায়গা নাই, একটা মানুষ নামতে পারতেছে না, বহুত চেষ্টা করার পরও মানুষ নামতে পারতেছে না। সেই সময়ের যে ঘটনা, আপনারা কীভাবে নামলেন এবং এই ঘটনাটা একটা ডকুমেন্টারি হয়ে থাক, আপনারটাও একটা ডকুমেন্টারি হয়ে থাক। আমি চাচ্ছি যে আপনি পুরো ঘটনাটা যদি আমাদেরকে জানাতেন, দর্শককে জানাতেন, একটু বলবেন কি?
আসসালামু আলাইকুম। আমি যখন এগারোটা থেকে সাড়ে এগারোটার ভিতরে রায়েরবাগ থেকে, আমার বাসা হচ্ছে রায়েরবাগে, রায়েরবাগ থেকে মেইন রোডে উঠলাম, তখন সামান্য কিছু লোকজন দেখলাম। পরে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে শনিয়াখড়া আসলাম। তো এখানে এসে দেখলাম প্রায় এক দেড় হাজার ছাত্র এবং প্লাস কিছু সাধারণ লোক মিছিলে যোগ দেওয়া। আমরা যাত্রাবাড়ির দিকে রওনা দিলাম আস্তে আস্তে করে আসার জন্য। অর্থাৎ আমাদের উদ্দেশ্য ছিল শাহবাগে যাব। তো এখন দেখা যাচ্ছে যে কাজলা আসার পরেই এখানে পুলিশের বাধার সম্মুখীন হলাম। হওয়ার পরে পুলিশ মুহুর্মুহুভাবে এখানে যে গুলি ছোড়া শুরু করলো, রাবার বুলেট, টিয়ার গ্যাস, তারপরে কিছু এর মধ্যে দেখলাম যে তিনটা লাশ, লাশের চিহ্ন তিন জায়গায়।
ছাত্র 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 সাধারণ জনতা,
হ্যাঁ, আজকে হ্যাঁ সাধারণ জনতা। প্রত্যক্ষদর্শীকে জিজ্ঞাসা করলাম যে এই রক্তগুলা কিসের, তারা বললো যে কিছুক্ষণ আগে এখানে তিনটা লাশ পড়ছে। তো তখন আমি লাশগুলো দেখি নাই, কিন্তু লাশের যে মগজ এবং এগুলো সবগুলো দেখতে পা দেখতেছিলাম। পরবর্তীতে আমরা যখন কাজলার ঠিক মুখামুখি সামনে পুলিশ দেখা গেছে যে পঞ্চাশ গজ দূরে আছে, এই সময় আমরা এমন সময়ে তখন পুলিশ আমাদেরকে উদ্দেশ্য করে রাবার, টিয়ার গ্যাস এই সবগুলো ছাড়া শুরু করলো। আমরা যাইতে পারতেছি না, সাউন্ড গ্রেনেড এগুলা।
গ্রেনেড, সাউন্ড গ্রেনেড,
তারপরে দেখলাম যে মানে সারা কতক্ষণ পর পর গুলি ছুড়ে, সরাসরি গুলিতে আমার সামনে, আমি প্রত্যক্ষদর্শী হিসেবে বলছি, আমার সামনে আমার পায়ের সামনে দুইটা লাশ সাথে পড়ে গেল গা। তারপরে একটা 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 ছাত্র সিলিন্ডার করে মানে সিলিন্ডার করে এইভাবে আসতেছিল হাত উঁচু করে, যে পুলিশের উদ্দেশ্যে সে বলতেছিল বলতেছিল যে আমরা শুধু মিছিলটা নিয়ে যাত্রাবাড়ির উদ্দেশ্যে শাহবাগের দিকে যাব, কিন্তু দেখা যাচ্ছে যে এইখানেও সে যে পুলিশ সরাসরি তাকে গুলি করলো। হ্যাঁ, গুলি করার পরে সে লুটেই পড়লো। এরকমভাবে আমার সামনে আজকে প্রায় বিশ থেকে পঞ্চাশটা লাশ আমি আমার চোখের সামনে পড়ে থাকতে দেখলাম। হ্যাঁ, এরকম আরও কত,
পুরো পুরো ডিটেলসটা বলেন, পুরো ডিটেলস আপনি বলেন, বলতে থাকেন, যাক মিছিল যাক, আপনি বলতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ তারপরে অনেক অনেক হ্যাঁ অনেক লোক মনে করেন যে এখানে তাদেরকে ইয়া করলো, আরও কত আহত এবং অনেক লোক আহত হয়েছে। আর তারপরে আরও কিছু শুনতে পাইলাম যে ছাদ থেকে অনেকে আবার যে গুলি ছুটছে, যেগুলো নাকি আমরা আমরা শুনছি হয়তো কেউ পুলিশ বলে, আবার কেউ বলে যে আওয়ামী লীগের কিছু লোকজন এরা ছাদ থেকে সরাসরি গুলি করছে, হ্যাঁ ছাত্রদের উপরে গুলি করছে।
ছাত্রদের উপরে, ছাত্র জনতা এখন যাত্রাবাড়িতে যে ছাত্র জনতা পুলিশের ইকে, আচ্ছা।
হ্যাঁ।
এই সে বলেন মানে যে ঘটনাগুলো যেভাবে ঘটলো আপনারা কিভাবে ওভারটেক করলেন?
হ্যাঁ, তারপরে হ্যাঁ তারপরে যাত্রাবাড়ী যখন আমরা কাজলাতে আমরা একটা গলির ভিতরে এইভাবে ছিলাম এক দেড় হাজার লোক, তখন আপনার শনিয়াখড়ার দিক থেকে একটা বিশাল মিছিল আসলো, যে মিছিলে মিনিমাম প্রায় সত্তর থেকে আশি হাজার লোক, এরকম হবে, বিশাল, হ্যাঁ লক্ষাধিক লোক এরকম লোক আসতেছিল।
লক্ষাধিক, হ্যাঁ, কেউ কেউ বলে লক্ষাধিক লোক।
তখন তাদের সাথে আমরা একযোগ হয়ে আমরা যাত্রাবাড়ী চৌরাস্তায় গিয়ে এখানে পৌঁছি। তার
তারপর কিভাবে আপনারা ওভারটেক করলেন যাত্রাবাড়ী ওভারটেক করে?
হ্যাঁ তখন পুলিশ হইটা গেল, পিছনে হইটা গেল, পিছনে হইটা যাওয়ার পরে তখন সেনাবাহিনীরা আসলো এখানে চৌরাস্তায়, যাত্রাবাড়ী চৌরাস্তা আসার পরে তখন পুলিশ সাময়িক সময়ের জন্য একটু মানে তাদের গুলিটা একটু বন্ধ রাখছিল। তারপরে আবার মুহুর্মুহুভাবে এভাবে গুলি চললো, অনেকে যাত্রাবাড়িতেও আবার অনেকে লুটাইয়ে পড়ছে এরকমভাবে। হ্যাঁ বেশ, হ্যাঁ অনেক লোক যাত্রাবাড়িতেও হতাহত হয়েছে।
অনেক লোক মারা গেল, ছাত্র জনতা। আপনার সামনেই নাকি কয়েকজন মারা গেল,
হ্যাঁ হ্যাঁ আমার সামনে কয়েকজন লোক মারা গেছে। হ্যাঁ আমার সামনে, হ্যাঁ আমার পাশে যাত্রাবাড়ি কাজলাতে যে ঘটনা ঘটছে সেটা সরাসরি আমার পায়ের সামনে দুইটা ছেলে, হ্যাঁ আমার পায়ের সামনে দুইটা ছেলে, একটা মাথার মগজ সাথে সাথে উঠে গেছে, আর একটা পেটের ভুঁড়ির মধ্যে পড়ছে, সাথে সাথে ভুঁড়িটা বের হয়ে গেছে।
আপনার পাশেই ছিল।
এরকম যাত্রাবাড়ি খরচ করলাম, সেনাবাহিনীর জন্য এদিকে আসলো, আর ওই দিক থেকে বিশাল মিছিলটা আসলো, দুইটাই একসাথে।
আপনারা যাত্রাবাড়ী ক্রস করলেন কিভাবে সেনাবাহিনীকে?
তখন আমরা এখানে সাহস করে ঢুকতে পারছি।
ওই ওই লক্ষাধিক লোকের পরে প্রায় চার লক্ষ লোকের একটা সমাগম হয়।
হ্যাঁ একটা সমাবেশ হয় যাত্রাবাড়ি চৌরাস্তা।
তারপরে সেনাবাহিনী আসতে আপনাদেরকে জায়গা করে দেয়,
হ্যাঁ তখন সেনাবাহিনী এসে আমাদেরকে মানে সান্ত্বনা দিল যে এখন আর এরা গুলি করবে না, আপনারা শান্ত হয়ে যে চারদিকে দাঁড়িয়ে থাকেন। হ্যাঁ
তখন আপনারা আস্তে আস্তে সায়দাবাদের দিকে গেলেন নাকি?
হ্যাঁ তখন আমরা সায়দাবাদের দিকে গেলাম। এই অবস্থা।
যাই হোক, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, এখন আছি দেখতেছেন ফ্লাইওভারে ওই দূরে, এবং ওইখানে দেখতেছেন যে যাত্রাবাড়ির যে পুলিশ ফাঁড়ি, সেই পুলিশ ফাঁড়ির আগুন এখনও জ্বলছে। হ্যাঁ, পুলিশ ফাঁড়িতে অনেক পুলিশই আটক রয়েছে এবং তাদেরকে হত্যা করা হয়েছে, তারাও ওই হয়ে গেছে, মানে যেহেতু তারা ছাত্র জনতার উপর গুলি করছিল, তারপরে এই জন্য তারাও অনেকেই অনেকেই মৃত্যুবরণ করছে। যেমন অনেক শহীদ হয়েছে ছাত্র জনতা, সেরকম পুলিশও অনেকেই এই হয়েছে। যাই হোক, আজকে আপনার এই ডকুমেন্টারিটা দেখলেন, একেবারে ভাই একজন চক্ষু চাক্ষুষ যোদ্ধা, একেবারে মুক্তিযোদ্ধা, সেই একাত্তরের মুক্তিযোদ্ধার মতো আজকের এই যুদ্ধের একজন একেবারে প্রত্যক্ষদর্শী, সরাসরি মুক্তিযোদ্ধা। হ্যাঁ, বলা চলে এই দুই হাজার চব্বিশ সালের এই হাসিনা পতনের, স্বৈরাচার হাসিনা পতনের মুক্তিযোদ্ধা হিসাবে তাকে আখ্যায়িত করলাম আমি। সে একজন মুক্তিযোদ্ধা। এই প্রমাণটা, ডকুমেন্টারিটা যেহেতু ইউটিউবে থাকবে, গুগলে থাকবে, অবশ্যই সে এই মুক্তিযোদ্ধা হিসাবে এই আলোচনা সায়দাবাদের যাত্রাবাড়ির এই আলোচনা যখন আসবে, অবশ্যই কোনো না কোনো সময় এই ডকুমেন্টারিটা হয়তো কাজে লাগবে। বিদায় নিচ্ছি।